পর্তুগালে ভিয়া ভের্দে বা বিশ দিনে ভিসা অনুমোদন কার্যক্রমের প্রথম ভিসাটি অনুমোদিত হয়েছে। নির্মাণ খাতের কনফেডারেশন এআইসিসিওপিএন এই বিষয়টি নিশ্চিত করেছে এবং তাদের আরও অনেক ভিসা আবেদন প্রক্রিয়ায় রয়েছে। এগ্রিকালচার সেক্টরের কনফেডারেশনের প্রেসিডেন্ট মেদোনসা আলভারো বলেছেন যে ভিয়া ভের্দে কার্যক্রমে অভিবাসীদের জন্য বাসস্থান নিশ্চিত করতে হলে সরকারের সহযোগিতা প্রয়োজন। অনেকেই ফাইনাল ডিসিশন দিয়ে আপনাদেরকে বিশ দিনের দেশ ছাড়ার নোটিশ দিয়েছে। এতে অনেকেই প্যানিক হচ্ছেন। প্যানিক হওয়ার কোনো কিছু নাই, তারা কিন্তু বলেই দিয়েছে আপনি চাইলে আইমাতে আপিল করতে পারেন এবং পরবর্তীতে তিরিশ দিনের মধ্যে আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্টেও আবেদন করতে পারেন। আমরা আইনে বিস্তারিত শুনবো, তবে কারোরই প্যানিক নেওয়ার কোনো কিছু নাই। এটা একটা প্রসেসিং, আপনাকে আইনের মাধ্যমে প্রসেসিংয়ে যেতে হবে। এর সাথে সাথে আমাদের প্রচেষ্টা তো রয়েছে, আমরা তিনটি সমাবেশ করেছি আপনারা জানেন, এবং সামনে আমাদের আরও অ্যাকশন রয়েছে, এবং নিয়ে আমরা বিস্তারিত শুনবো। অপরদিকে আপনারা জানেন আইমা জানিয়েছে তাদের এই এস্তুদারা ভিসা কাঠামো আগামী ডিসেম্বর পর্যন্ত বর্ধিত করবে, এমনকি তারা এইট্টি পার্সেন্ট পেন্ডিং কেস সম্পন্ন করেছে, এটা আপনারা জানেন। এই নিয়ে একটু আলোচনা আমরা করব। তার সাথে সাথে আগামীকাল থেকে সেই উত্তর আফ্রিকা থেকে ধেয়ে আসছে ধুলির ঝড়। আগামী দু তিন দিন পর্তুগালের বাতাসের কোয়ালিটি খারাপ থাকবে। ডিজিএস বলেছে যে কিছুটা বাড়তি সতর্কতা নিতে হবে। আমরা সংবাদের মূল অংশ আলোচনা করব। এবং একত্রিশ তারিখে শেষ হচ্ছে প্রি স্কুল এবং ক্লাস ওয়ানের শিশুদের স্কুলে রেজিস্ট্রেশন কার্যক্রম। আগের সিস্টেমে ইমেইলে কনফার্মেশন অ্যাটাচমেন্ট আসতো, তবে এখন ফাইল সাবমিট হলেই, অর্থাৎ রেজিস্ট্রেশন সাবমিট করলে আপনার ইমেইলে শুধুমাত্র একটি কনফার্মেশন ইমেল আসে। সেই কনফার্মেশন ইমেল পেলেই হবে, অর্থাৎ যদি আপনি ইমেলে কনফার্মেশন ইমেল পান সেক্ষেত্রে আপনার এই ফাইলটি সাবমিট হয়েছে এটি নিশ্চিত হওয়া যাবে। এবং তাপমাত্রা কিন্তু একই পরিস্থিতি রয়েছে, আগামীকালও তা খুবই অত্যধিক তাপমাত্রা বজায় থাকবে। তো এই বিষয়ে আমাদের কিছু বাড়তি সতর্কতা নিতে হবে, কেননা আগামীকাল অনেকেই চাইবেন যে পরিবার নিয়ে বাইরে বের হতে। তো যাই হোক, আজ সেই তিরিশে মে, বলা যায় এই মে মাসের শেষ পর্তুগাল ট্যুরে এই শুক্রবারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতে যে বিষয়টি বলি যে যদি মনে করেন যে এই তথ্যগুলো সকলের জন্য উপকারী হবে, তাহলে প্লিজ দেরি না করে আপনি ভিডিওটি শেয়ার করে দিন। যেটা বলছিলাম যে আপনারা জানেন পর্তুগিজ সরকার তাদের অভিবাসী পর্তুগালের অভিবাসীদের চাহিদা পূরণ করার জন্য তারা সেই ভিয়া ভের্দে বা বিশ দিনের তড়িৎ গতিতে ভিসা কার্যক্রম চালু করেছে। যদিও আমাদের এখানে অনেক অভিবাসী রয়েছে, সরকারের এটা পরিকল্পনা। যাই হোক, তো সেই ভিয়া ভের্দে কার্যক্রম আজকে দু তিন মাস পার হওয়ার পর তাদের প্রথম ভিসাটি অনুমোদন হয়েছে নির্মাণ খাতে। নির্মাণ খাতের যে কনফেডারেশন এআইসিসিওপিএন তারা জানিয়েছে তাদের তিরিশটি ভিসার এগেনস্টে সিপিএলপির যে দেশ, পর্তুগিজ ভাষাভাষী দেশ, সেই ভাষাভাষী সাও তোমে প্রিন্সিপিও থেকে এই প্রথম ভিসাটি অনুমোদিত হয়েছে। এমনকি অ্যাঙ্গোলা, কাবো ভের্দে এবং মরক্কোতে তাদের আরও বেশ কিছু ভিসা পেন্ডিং রয়েছে। এই ভিয়া ভের্দে কার্যক্রমের ক্ষেত্রে বেশ কিছু শর্ত রয়েছে, কঠিন শর্ত, অর্থাৎ অবশ্যই মালিককে বাসস্থান দিতে হবে, ট্রেনিং দিতে হবে, তাদেরকে ভাষা শিক্ষা দিতে হবে, নানান কিছু থাকার কারণে আসলে অনেক কম আবেদন পড়ছে ভিয়া ভের্দে বা এই বিশ দিনে ভিসা অনুমোদন কার্যক্রমের ক্ষেত্রে। এবং সেই দৃষ্টিকোণ থেকে এগ্রিকালচার যে কনফেডারেশন রয়েছে, এগ্রিকালচার সেক্টর মালিকদের যে কনফেডারেশন, ক্যাপের প্রেসিডেন্ট আলভারো মেদুনসা বলেছেন যে যদি অভিবাসীদের জন্য বাসস্থান নিশ্চিত করতে হয় তাহলে মিউনিসিপ্যালিটি বা সরকারের সহযোগিতা লাগবে, কেননা এই সহযোগিতা ছাড়া তাদের পক্ষে অভিবাসীদের জন্য দীর্ঘমেয়াদীতে বাসস্থান সৃষ্টি করা সম্ভব নয়। এবং সেই কারণেই দেখছেন যে বেশ কয়েক মাস হলেও কিন্তু সেই ভিয়া ভের্দে কার্যক্রমে কিন্তু এখনও পর্যন্ত অভিবাসীদের সংখ্যা নেই। এবং সেই এআইসিসি ওপিএন তাদের মাত্র তেইশটি ভিসার আবেদন প্রসেসে রয়েছে। এবং আমরা যেটা জানি ক্যাপও তাদের মনে হয় একশো বা একশো বিশ বা এরকম কিছু ভিসা আবেদন করেছে, এগুলো এখনো পর্যন্ত আলোর মুখ দেখেনি। কেননা এর মধ্যে সবগুলো শর্ত পূরণ হলেই শুধুমাত্র বিশ দিনে তাদের জন্য ভিসা অনুমোদন দেওয়া হবে। তো যাই হোক, সেটি হয়তোবা সরকার বিবেচনা করবে। অপরদিকে আপনারা অনেকেই বিশ দিনে মানে ফাইনাল ডিসিশন পেয়েছেন, অর্থাৎ আপনার বিশ দিনে ভলেন্টারি দেশ ছাড়তে বলা হয়েছে। এ নিয়ে এ নিয়ে আপনারা অনেকে প্যানিক রয়েছেন, অর্থাৎ অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়েছেন। এটা আসলে ডকুমেন্ট প্রসেসিংয়ের, যেহেতু আপনার কাগজপত্রের সমস্যা আছে, কারো সিস আছে, কারো ডকুমেন্ট ঠিক নাই, তো যাদের ডকুমেন্টের সমস্যা তাদেরকে এটা পাঠিয়েছে। এবং পাঠানোর পর পরে তারা কিন্তু বলেছে যে আপনি আপনি আপনার যে পোর্টাল আছে সে পোর্টালে লগ ইন করে আপনি আপিল করতে পারেন, এমনকি তিরিশ দিনের মধ্যে আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্টেও যেতে পারেন। তো যেহেতু আইমার কথা বলেছে, আপনারা আপিল করবেন। আপিল করার জন্য যারা এক্সপার্ট রয়েছে, বিভিন্ন অভিবাসন এক্সপার্ট রয়েছে, বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, বিভিন্ন অ্যাডভোকেট রয়েছে, তাদের কাছে আপনারা যেতে পারেন। খুবই সিম্পল প্রসেস, সেক্ষেত্রে আপনারা আপিল করে ফেলুন। আর এদিক থেকে আমাদের তো কার্যক্রম রয়েছে, আপনারা জানেন আমরা তিনটা সমাবেশ করেছিলাম। সেই তিনটা সমাবেশ, একটা হচ্ছে পোর্তোতে, একটা Lisbon এ, আর একটা আপনারা অধিবেদিত করেছিলাম। এবং সামনের দিকে আমাদের যে প্রক্রিয়া রয়েছে তা আমরা সামনের দিকে আরও অগ্রসর হচ্ছি। বিস্তারিত সঠিক সময় আপনাদেরকে জানাবো। তবে আমরা থেমে নেই, আমরা কাজ করছি, আমরা চেষ্টা করছি এই বিষয়ে যতটুকু সম্ভব আমাদের অভিবাসীদের পাশে দাঁড়ানোর জন্য, এবং আমাদের কাজ চলছে। হয়তো শিগগিরই আমরা আপনাদেরকে আমরা নতুন প্রোগ্রামের বিষয়ে বিস্তারিত জানাবো। তবে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আইমা প্রেসিডেন্ট কিন্তু বলেছে যে তারা কেস বাই কেস, যে অভিবাসীদের প্রোটেস্টের প্রেক্ষিতে তারা কেস বাই কেস আলোচনা করবে। যেহেতু তারা কেস বাই কেস আলোচনা করবে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই আপিলগুলো কিন্তু আইমাতে পাঠানো প্রয়োজন। যে আপিলগুলো যাবে সেই আপিলগুলো কিন্তু তারা আবার আবারও পুনরায় পর্যালোচনা করবে। তো আপনারা প্যানিক নেওয়ার কোনো কিছু নাই, হাতে সময় আছে। আপনারা যারা আজকে পেয়েছেন তারা আগামী সপ্তাহে একজন এক্সপার্টকে দিয়ে আপনারা আবেদন করুন। যেটা বলছি, বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, যার যেটা সুবিধা সেখানে আপনারা যাবেন। এমন না যেখানে আপনার জন্য ভালো হয় তারা সেখানে আপনি যেতে পারেন, একজন আইনজীবীর কাছে যেতে পারেন, বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে তাদের কাছে যেতে পারেন যারা অভিবাসীদেরকে সহযোগিতা করে, বা বিভিন্ন ক্লাইম রয়েছে, আইমার যে বিভিন্ন সেন্টার রয়েছে সেখানেও যেতে পারেন। যার যেখানে সুবিধা সেখানে করুন, বাট প্রসেস একই, অর্থাৎ আপনি যেখানেই যাবেন তারা সেভাবেই আবেদন করবে। তো আপনারা প্যানিক না নিয়ে আপনাদের ফাইলটা ডিফেন্ড করার জন্য আপনারা আবেদন করুন, এবং আমরা তো আমাদের যেই প্রতিবাদে আমরা তো সামনের দিকে এগিয়ে যাব, আপনাদের সাথে আমরা আছি। কেননা আমরা অনেক দিন যাবত এখানে বসবাস করছি, অনেকে প্রায় তিন বছরের বেশি এখানে বসবাস করছেন। তো যে মানুষগুলো এখানে বসবাস করছে সরকারের সে বিহেভিয়ার দিয়ে বা বিভিন্ন বিষয়তে বাইরে থেকে কেন আনবে? অবশ্যই আমরা যেহেতু এদেশের কন্ট্রিবিউশন করেছি, এদেশের অর্থনীতিকে আমরা চাঙ্গা করেছি, আমাদেরকে এখানে রাখতে হবে। এমন যারা অপরাধী, যারা মাফিয়াদের মাধ্যমে বিভিন্ন কাজ করেছে, তাদের ক্ষেত্রে সরকার সেই সিদ্ধান্ত সেটা আমাদের দেখার বিষয় না, কিন্তু যারা অরিজিনালি এখানে কাজ করছে তাদের জন্যই কিন্তু আমাদের এই প্রতিবাদ। অর্থাৎ একদিন থাকার পর এখন তাদেরকে ছেড়ে যেতে হবে যারা এই দেশের কন্ট্রিবিউশনে কাজ করছে, যারা বাইরে থাকে, যারা এখানে এই দেশের অর্থনীতি থেকে হস্তক্ষেপ করেনি, তাদের বিষয়ে আমাদের কোনো হেডেক নেই। পর্তুগালে যারা আছে তাদের নিয়ে আমরা কাজ করব। যাই হোক, আপনারা জানেন যে আইমা তাদের বলেছে তাদের সেই চার লাখ চল্লিশ হাজার কেসের মধ্যে অলরেডি এইট্টি পার্সেন্ট শেষ করেছে। এর মধ্যে এক লাখ সত্তর হাজার তারা অ্যাপয়েন্টমেন্টে হাজির হয়নি, তাদের ফাইলগুলো ক্লোজ করা হয়েছে। এমনকি বাকি যে ফাইলগুলো রয়েছে তার মধ্যে প্রায় সিক্সটি নাইন থাউজেন্ড ফাইল এর প্রসেস বাকি রয়েছে। এর ছাড়া বাকি সব ফাইলগুলোই কিন্তু তারা সম্পূর্ণ করেছে। একই সাথে সাথে তারা ইস্তুতর মিসাউকে ডিসেম্বর পর্যন্ত টেনে নিয়েছে, কেননা এই ফাইলগুলো ক্লোজ হলেও সিপিএলপির জন্য কিন্তু দুই লাখ বিশ হাজার ফাইল পেন্ডিং আছে তাদেরকে নিয়মিত করার জন্য। এমনকি আইমা ডিসেম্বর পর্যন্ত বর্ধিত করলেও তাদের সক্ষমতা পঞ্চাশ শতাংশে নামিয়ে এনেছে। তো যাই হোক, আইমা সেক্ষেত্রে তাদের সবগুলো পেন্ডিং কেস তারা সম্পন্ন করতে পারবে, এবং যাতে হলো এই যে যে প্রসেসগুলো একটা জটিলতা কমবে, হয়তো আমরা সামনের বছর থেকে আর একটু স্বচ্ছভাবে অনেক কিছু পেতে পারবো। যাই হোক, এরপরও আবারও বলছি যে প্যানিক নেওয়ার কোনো কিছু নেই। আমরা যে যেই প্রসেসে আছি একটা লিগেল প্রসিডিওর, আমরা সেই প্রসেসে থাকবো। আমরা যদি এখানে কাজ করছি আমাদেরকে ধরেই এখান থেকে পাঠিয়ে দেওয়ার মতো কোনো বিষয় নেই। অপরদিকে আগামীকাল থেকে ধেয়ে আসছে ধুলিঝড়, আফ্রিকা মহাদেশ থেকে বায়ুমণ্ডলের মাধ্যমে সেই ধুলোর ঝড় আসছে। প্রতি বছরই এই সময় এই ধুলির ঝড় এগিয়ে আসে। তো আপনারা হয়তো খেয়াল করবেন যে আকাশে একটি হলুদ আভা তৈরি হবে, এমনকি সকাল থেকে দেখা যাবে যে গাড়ির উপরে বা রাস্তায় একটি স্বচ্ছ ধুলির আস্তরণ পড়ে গেছে। তো যারা সবারই এটা স্বাস্থ্যের জন্য ক্ষতি, কারণ ধুলিতে বিভিন্ন ধরনের ধুলাবালি কণা থাকে এবং বিভিন্ন রোগ জীবাণু থাকতে পারে। আপনারা চেষ্টা করবেন মাস্ক ব্যবহার করার জন্য বাইরে গেলে, এমনকি বিশেষ করে যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, শিশু রয়েছে, বয়স্ক রয়েছে, তাদেরকে জন্য কিন্তু এটা কোনো জটিল সমস্যা। প্রয়োজনে তাদেরকে এই দু তিন দিন অপ্রয়োজনে ঘর থেকে বের না করাই উত্তম। তবে তারপরে যদি যেতে হয় প্রোটেকশন নিয়ে যাবেন, মাস্ক পরে যাবেন, সানগ্লাস পরে যাবেন, যাতে এই ধুলির কণা আপনাকে ক্ষতিগ্রস্ত না করতে হয়। তাছাড়া তাপমাত্রা কিন্তু অনেক বেশি, সেক্ষেত্রে চাইলে আপনারা সানস্ক্রিনটা মাখতে পারেন। ডিজিএস কিন্তু সেই রিকমেন্ড যে রিকমেন্ডেশনগুলো দিয়েছে সেগুলো কিন্তু আমি বলছি, আমি ডাক্তার নই, পর্তুগালের স্বাস্থ্য অধিদপ্তর এই বিষয়গুলোই বলেছে যে মাস্ক পরিধান করে বাইরে যাওয়া বা আপনার সানগ্লাস পরা, এই জিনিসগুলো করে যেতে পারেন। অপরদিকে আপনারা জানেন ক্লাস ওয়ান এবং প্রি স্কুলে স্কুলের রেজিস্ট্রেশন কার্যক্রম আগামীকাল শেষ হচ্ছে। যারা ইতিমধ্যে রেজিস্ট্রেশন করতে পেরেছেন তো ভালো, আর যারা রেজিস্ট্রেশন করতে পারেননি আপনারা করে নিন। আপনার ইমেলে যদি একটি কনফার্মেশন ইমেল চলে আসে তার মানে আপনার রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন হয়েছে। ইতিপূর্বে তারা ইমেলের সাথে একটি অ্যাটাচমেন্ট পাঠাতো, নতুন সিস্টেমে এখন আর অ্যাটাচমেন্ট আসছে না। তো যাই হোক, আপনি যদি একটা কনফার্মেশন ইমেল পান তাহলে সম্পন্ন হয়েছে। আর যদি কেউ না পারেন তাহলে আমাকে নক করবেন, ভিডিওর নিচে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আগামীকাল যেহেতু সময় আছে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তাহলে সকলের জন্যই সহায়ক হবে। কেননা শিশুদের যদি আপনি এখনই রেজিস্ট্রেশন করতে না পারেন পরবর্তীতে কিন্তু একটি জটিল পরিস্থিতিতে পড়ে যাবেন। তো যাই হোক, আমি চেষ্টা করব আগামীকাল আপনাদের জন্য এটুকুন করার চেষ্টা করব। যাদের শিশু সন্তান রয়েছে রেজিস্ট্রেশন করতে পারেননি ক্লাস ওয়ান এবং প্রি স্কুলের জন্য, অর্থাৎ যাদের বয়স তিন বছর হয়েছে তাদের প্রি স্কুল, এবং ক্লাস ওয়ান তাদের যাদের বয়স ছয় বছর হয়েছে তারা স্কুল, অর্থাৎ আগামী সেপ্টেম্বরের মধ্যে যাদের তিন বছর বা ছয় বছর হবে তারাই এই আবেদনটা করতে পারবেন। আগামী দুদিন ছুটির দিন, আশা করছি এই দুই ছুটির দিন আপনাদের ভালো কাটুক। এই শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি আজকে মতো। পর্তুগালের সাথে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।